Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. সকাল সকাল শুরু করলাম চা দিয়ে সকালটা। তো এখন মাম্মামকে যাচ্ছি কম্পিউটারে দিতে, অভি চলে গেল এখন দোকানে। তো এখন মাম্মামকে কম্পিউটার থেকে দিয়ে এসে আমার এখন অনেকগুলো কাজ আছে। সকাল সকাল আজ কম্পিউটারে করছে, কারণ আজকেই হচ্ছে ওর লাস্ট ক্লাস, কারণ এবার তো পুজো শুরু, আর ক্লাস হবে না, সেই জন্য আজকে ও লাস্ট যাচ্ছে। আর এখানে দেখো সামনে পুজো হচ্ছে আমাদের, এখনও ঠাকুর আসেনি, প্যান্ডেল হয়ে গেছে। তো বাবাকে এখন ছেড়ে আমি বাড়ি যাই, গিয়ে আবার কত কাজ আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। প্লিজ ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটাই দেখবে আশা করি। তো চলে এসেছি বাড়িতে, এসে দেখো আগেই ভাত বসিয়েছি। আজকে অভি লাঞ্চ মানে ভাত খাবে না, সেই জন্য আমি আর মেয়ের জন্য অল্প করে ভাত বসিয়ে দিলাম, কেননা একসঙ্গে বেশি ভাত করলে রাত্রিবেলা খাবারটা একদম ভাল লাগে না, গরম গরম খেতে দিতে পারবো ওকে। আর একটু ডালটা বেশি করে নিলাম, আর একটু মাটন এনে রেখেছিলো ও, এই মাটনটা এখন একটু রান্না করবো। তো মাটনটা আজকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, দেখে যা মনে হচ্ছে। চলো মাটন ধুয়ে রেডি করে নিই। এখানে একটু মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর আমি তো এখন দেখতেই পাচ্ছ প্রেশারে একটু সিটি দিয়ে নিই, মানে হুইসেল আটটা মতো দিয়ে নিই, তারপরে কড়াইতে কষিয়ে তারপর রান্না করি। তো দেখো প্রেশারে দিয়েও দিয়েছি। তো এটা ততক্ষণ হোক। আর একটুখানি লাউ ছিল, সেই লাউটাকে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু রান্না করে নিচ্ছি। এটাকে বেশ খেতে ভালো লাগে গরম গরম ভাতে। আমি একটু খাবো আর অভির জন্য রেখে দেবো। মামাম তো এসব খাইও না, কিছুই না, ওকে যতই দেওয়া হোক ওর মুখে কোনো দানা গেলে মানে ও ফেলে দেয়, সেই জন্য ওকে আর দেবো না। ওর একটু মাটন হয়েছে, ওই দিয়ে আজকে ওর খাওয়া হয়ে যাবে। আবার রান্না সেরে যেতে হবে মামামকে আনতে যেতে। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, আর এখানে তেলও দিয়ে দিয়েছি। আর এখন এই আলুগুলো আগে ভেজে নেব কি না সেটা আবার ভাবছি। তো দেখো এখানে পেঁয়াজও কেটে নিয়েছি, তো আলুগুলো ভাবছি আগে ভেজেই নিই, তারপরে পেঁয়াজগুলো ভাজবো। তো আলুগুলো দেখো দিয়ে দিয়েছি, প্রায় লাল লাল মতন হয়ে এসছে। নুন আর হলুদও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো গরম মশলা গোটা দিয়ে তারপরে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। আমি এখন এইভাবেই এখন রান্নাটা করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, এটাই হলো ব্যাপার। এমনিতে যেন মাটন হতে অনেকটা সময় লাগে। এখানে পুরো দেখো মশলা আমার রেডি হয়ে গেছে কষানো। এবার মাটনের দেখি কি অবস্থা। তো দেখো মাটন একদম রেডি। এবার এগুলো দিয়ে ওই যে যে স্টকটা বেরিয়েছে সেই স্টকটা এখন দেবো না, এটা আমি লাস্টে যখন ঝোল করব তখন দেবো, কারণ এখানে এখন আমি একটু কষিয়ে নেব।
গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। আর যে জলটা দেখলে ওই জলটা দিয়ে আমি ঝোল করে নিলাম, তাহলে টেস্টটা দারুণ হয়। এবার গরম মশলা দিলেই রান্নাটা রেডি হয়ে যাবে। আর এর ফাঁকে গিয়ে আমি মামাকে কিন্তু নিয়ে চলেও এসেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি কারণ ফোনটা একটু চার্জে দিয়েছিলাম ওই জন্য। তো মামাকে স্নান করানো হয়ে গেছে, আর এই যে মাম্মা আমি এখন খেতেও বসে গেছি। আর আজকে তোমাদের না আমি যা যা শপিং করলাম সেগুলো তোমাদের সব হয়তো হবে না, কারণ সব এখনও এসে পৌঁছায়নি, কিছু দোকানেও আছে, অল্টার করতে দিয়েছি। কিছুটা তোমাদের দেখাবো। অনেকে আমাকে কমেন্ট করেছো যে কী কী কিনলে দিদি, তুমি তো দেখালে না, তো সেই জন্য তাড়াতাড়ি করে নিয়ে ভাবছি তোমাদেরকে একটু শেয়ার করবো কী কী কিনলাম। তো চলো, তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে আমি পুজোয় কী কী শপিং করলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতে পারিনি, তো আজকে একটু সময় পেয়েছি, এখন যাবো আবার দোকানে। পুরো দেখো খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে বসছি, তোমাদেরকে এই যা যা শপিং করেছি সব দেখাবো, দেখিয়ে নিয়ে যাবো এখন দোকানে। চলো কী কী কিনেছি দেখাই। ফার্স্টেই দেখাবো মামামের জিনিস। সেদিনকে যে বাজার কলকাতায় গিয়েছিলাম সেখান থেকে কী কী নিলাম। তো দেখো মামামের জন্য নিয়েছি এরকম একটা স্কার্ট, ওর খুব পছন্দ এই স্কার্টের কালারটা, তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এরকম একটা স্কার্ট নিয়েছি। আর দেখো এরকম একটা টপ, ব্ল্যাক কালারের, ও টপ পছন্দ করে না, কিন্তু এবারে নিয়েছি যেহেতু ওই কালারটা লাইট, ওর সাথে এটা ভালো লাগবে সেই জন্য। এটাও জিন্স বা ওই হট প্যান্ট যে নেওয়া হয়েছে ওর জন্য, সেটা পরবে ওই জন্য। আর এইটা আরেকটা নিয়েছি টপ, আর এই একটা টপ নিয়েছি, এটাও জোর জবরদস্তি নিয়েছি, যেহেতু পিঙ্ক কালারের ওর কিছু হয়নি, এটা হয়তো ক্যামেরা ক্যামেরাতে রেড রেড লাগছে, কিন্তু না, এটা একদম পিঙ্ক কালার, খুব সুন্দর, ওর খুব পছন্দের, সেজন্য এটা একটা নিয়ে নিয়েছি। আর এটা একটা নিয়েছি হট প্যান্ট ওর, এটা এটা একটা হট প্যান্ট নিয়েছি ওর জন্য। আর এমনি ফর্মাল বাড়িতে পরার জন্য এরকম দুটো পাতলা টপ নিয়েছি, এই যে এই দুটো, এই দুটো কালার নিয়েছি। একটা হট প্যান্ট নিয়েছি ওর জন্য। বন্ধ কর।
আর এবার চলে এসেছি আমারটা দেখাচ্ছি। দেখো আমার এরকম একটা বড় গ্রাউন্ড নিয়েছি, এটা একদম পা পর্যন্ত, একদম লং। ডিজাইনটা খুব ভালো লেগেছে বলে নিলাম, জানি না কীরকম লাগবে পরলে। তখন অল্টার একটু করাতে হবে, সেটা এখনো করানো হয়নি। আর এই একটা কুর্তি নিয়েছি। এখন এই কুর্তিগুলো সব কোমরে বেল্ট আছে, চওড়া করে একটু বেল্ট রয়েছে, ওগুলো নিয়েছি। আমার এখনো না সব আসেনি, আমার এখনো অনলাইনে যেগুলো বুক করেছি কবে দেবে আমি জানি না, ডেট দেখাচ্ছে, এখনো আসেনি সব। আর দেখো শাড়ি নিয়েছি একটা এরকম, এই সিকোয়েন্সের ব্ল্যাক, ব্ল্যাকটা হচ্ছে আমার খুব ফেভারিট কালার, জানি না পরলে কেমন লাগবে, তো এরকম নিয়েছি। এর সাথে এরকমভাবেই সিকোয়েন্সের একটা ব্ল্যাক ব্লাউজ নিয়ে নিয়েছি, পরবো কবে জানি না, নিয়ে নিয়েছি। আর একটা, আর দেখো এরকম একটা হ্যান্ডলুম শাড়ি নিয়ে নিয়েছি, অল ওভার এরকম কাজ রয়েছে আর এরকম পমপম লাগানো রয়েছে। এই শাড়ির কালারটা খুব সুন্দর, অভি পছন্দ করেছে, তো এই শাড়ি একটা নিয়ে নিলাম। আর আপাতত এই কটাই আমার। আর আছে, আর আগের দিন যে কুর্তিগুলো নিয়েছিলাম ওগুলো কয়েকটা অল্টার করতে দিয়েছি, সেগুলো এখনো আসেনি বন্ধ। আর এটা হচ্ছে অভির জন্য নিয়েছি এরকম একটা গেঞ্জি। ও বেশিরভাগ টি শার্ট পরে, এই যে এরকম দেখতে হবে টি শার্টটা। তো এগুলো আমাদের দোকানেরই, তো আমি এগুলো পছন্দ করে নিয়ে চলে এসেছি, নাহলে আর নেওয়া হবে না। আর এটা একটা দেখো এরকম দেখতে, এরকম পেস্তা গ্রিন কালারের এরকম একটা নিয়ে নিয়েছি। আর জিন্সটা এখনো নেওয়া হয়নি, জিন্সটা নিয়ে নেবো গেলে, দোকানে যাচ্ছি এখন, নিয়ে নেবো জিন্সটা। আর ওর দুটো শার্টও আছে, সেগুলো এখনো আনা হয়নি আপাতত। তো আর কসমেটিক্স আর তোমাদের দেখালাম না, টুকটাক ওই লিপস্টিক, একটু কাজল, তারপরে কি জানি না ফেস ওয়াশ, স্ক্রাবার, একটা হাইলাইটার, এইগুলো নিয়েছি। খুব একটা তো আমি করি না। নেল পলিশ নিয়েছি, দেখো আমি পরেও ফেলেছি, এই যে গ্রিন আর রেড কালারের, কেমন লাগছে জানি না, যাই হোক। তো এইগুলো তো সব নিয়েছি। আর তো আগের দিন তো তোমাদের জি লেদার্স থেকে যে জুতো নিয়েছিলাম, তোমাদের সাথে তো ব্লগ আমি শেয়ার করেই দিয়েছি অলরেডি। তো আজকের এখন ব্লগটা খুব একটা বড় হবে না আমি জানি, তো যাই হোক সবাই চাইবো স্কিপ না করে, এটা ফার্স্ট বলা উচিত ছিল কিন্তু লাস্টে বলছি স্কিপ না করে সবাই একটু দেখে নিও প্লিজ। তো চলো আজকে তাহলে এখন ব্লগটা শেষ করবো। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেল তোমরা যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এখন সবাইকে বাই বাই।